হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আবারও শ্যামা থেকে আপনাদের জন্য দেখব দারুণ কিছু কালেকশন। কি দেখবো আজকে?
একদম মোস্ট পপুলার একটা কালেকশন, যেগুলো অনলাইনে খুবই ভাইরাল। হ্যাঁ, আপনার এগুলো ভাইরাল গজ কাপড়ের টুকরা কালেকশন, ঠিক আছে?
ভাইরাল গজ কাপড়ের টুকরা।
জেমিচুর বল প্রিন্টের টুকরা কালেকশন। সবাই একটু এই আপনার টোকেনটার দিকে ফলো করবেন, কারণ এটা আড়াই গজ আছে, ফুল আড়াই হাত বহর।
টোকেনটা লক্ষ্য করবেন,
দেখে দিই, হ্যাঁ, এগুলো ফুল আড়াই হাত বহর।
এগুলো কিন্তু টোকেনটা আপনাদের লক্ষ্য করতে হবে, টোকেনে যেটা আছে সেটাই নিতে হবে।
এগুলো দিয়ে আপনি সবকিছুই তৈরি করতে পারবেন। এই আড়াই গজ দিয়ে আপনার একটা জামা হবে, ঠিক আছে?
এই যে একটা খুলে দেখা জামা হয়ে যাবে। আবার যেগুলো এক গজ বা দেড় গজ দুই গজ করে আছে,
আর বাচ্চাদের গাউন হয়ে যাবে। সবাই একটু টোকেনটা ফলো করবেন, যে কয় গজ আছে সেই কয় গজই দেওয়া যাবে। আর আপনাদের জন্য একটা বিশেষ একটা অফার থাকতেছে, যার যেটা ইচ্ছা, হ্যাঁ, এই কাপড়গুলো শেষ হয়ে গেলেও আপনাদের জন্য পাঁচ মিনিটের জন্য ভিডিও কল দেওয়ার অপশন থাকবে।
মানে ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অপশন আছে, গজ থাকবে একদম অফার প্রাইসে।
আজকে এগুলো গজ কত করে থাকবে?
আপনার তো এগুলো থান থেকে কেটে দিয়ে আমরা দুইশো টাকা দুইশো বিশ টাকা গজ, ঠিক আছে?
জি,
আবার কিছু কিছু আপনার কাপড় আছে আপনার একশো আশি টাকাও বিক্রি করে।
আমাদের চ্যানেল আছে একশো আশি করে আমরা রেগুলার প্রাইস এটা।
জি, এইগুলো একদম একশো বিশ টাকা অফার প্রাইসে থাকবে, একশো বিশ, ঠিক আছে?
তাহলে আজকে কত করে থাকবে? মাত্র একশো বিশ, অনলি একশো বিশ। এইটা যারা মিস করবেন তারা আসলে বিশেষ একটা অফার মিস করবেন, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই ভিডিওতে একদম ধামাকা ধামাকা অফার থাকবে। এবং আরেকটা অফার শুনেন, এগুলো কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? ফুল ক্যাশ অন ডেলিভারি।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না, শুধু অর্ডার করবেন।
হ্যাঁ, দেখেন এটা দুই গজ বারো গিরা আছে, এটা দুই গজ চার গিরা আছে, হ্যাঁ, এটা এক গজ চার গিরা আছে, হ্যাঁ, এটা সাড়ে চার গজ আছে, ঠিক আছে?
দুই গজ বারো গিরা আছে, দুই গজ চার গিরা আছে, এটা তারপর এক গজ চার গিরা একটা ব্লাউজ হয়ে যাবে এটা দিয়ে। দেখেন এই যে এটাতে সাড়ে চার গজ একটা গাউন হয়ে যাবে।
একটা গাউন হবে, হ্যাঁ, এটা চার গজ চার গিরা আছে, এটা মেরুন কালার, ঠিক আছে?
যে কোনো কিছু গজ কাপড় তো আসলে কোনো কিছু ইয়ে করা থাকে না যে এটা বা ওইটা, আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনের পাঁচ গজ বারো গিরা আছে।
টোকেনটা ফলো করবেন, পাঁচ গজ বারো গিরা আছে। জি, এই যে মিষ্টি কালারটা দেখেন, এটা আড়াই গজ আছে।
এটা হচ্ছে দুই গজ আড়াই গজ, তাই না?
জি, আড়াই গজ।
আড়াই গজ আছে, সাড়ে চার গজ আছে।
এটা সাড়ে চার গজ আছে, সি গ্রিন কালার। জি
মানে এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটাতে আছে কত গজ? দুই গজ বারো গিরা, দুই গজ বারো গিরা।
হ্যাঁ, এটা আপনার দুই গজ বারো গিরা, আর এটা শুধু বারো গিরা আছে।
এই যে এটা আছে শুধু বারো গিরা, যার লাগে দ্রুত অর্ডার করেন।
এটা আছে দেড় গজ বাঙ্গি কালার।
এটা হচ্ছে দেড় গজ,
জি, তিন গজ চার গিরা আছে।
তিন গজ চার গিরা আছে।
আর এটা হচ্ছে আপনার ডিজাইন, দেখেন এটা কিন্তু আপনার ডিজাইন করা, ঠিক আছে? একটা ডিজাইন আছে, এটা দুই গজ বারো গিরা আছে।
এটা হচ্ছে দুই গজ, সবই একশো বিশ, যেটাই নেবেন একশো বিশ।
হ্যাঁ, সবই একশো বিশ।
চিন্তা করা যায় এত কমে দিয়ে দিচ্ছে, আপনারা দ্রুত অর্ডার করেন, শুধু যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, এটা তিন গজ আছে। এটা মেরুন কালার দেড় গজ আছে,
এই যে এটা দেখেন দেড় গজ আছে,
মেরুন কালার দেড় গজ আছে। জি, এটা ডিপ মিষ্টি কালার, এটা আপনার তিন গজ চার গিরা আছে আপনার।
তিন গজ চার গিরা,
এটা হচ্ছে আপনার ড্রাগন কালার যাকে বলে, পাঁচ গজ আছে, ঠিক আছে?
ড্রাগন কালার পাঁচ গজ আছে, জামা ওড়না হয়ে যাবে।
জামার ওড়না হবে। আরেকটা পাঁচ গজ আছে জাম কালার।
এই যে এটাতেও কিন্তু পাঁচ গজ আছে, একটু দ্রুত অর্ডার করে ফেলেন, পেয়ে যাবেন একশো বিশ টাকা গজ।
আর এটা একজন একজন অর্ডার করলে পেয়ে যাবেন একশো বিশ টাকা গজ। এটা কিন্তু আপনার চিরন কাপড়, তারপর আপনার নাক ফুল বসানো, ঠিক আছে?
ঠিক আছে,
এক গজ বারো গিরা আছে, জলপাই কালার আছে আড়াই গজ।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, এটা তিন গজ আছে। আর দেখেন আরেকটা ডিজাইন বাড়াইছে জেমিচুর ভিতর, এটা আছে চার গজ, এটা হচ্ছে আপনার রানী গোলাপ কালার। এটা চার গজ চার গিরা আছে, এটা সাড়ে তিন গজ। আর সর্বশেষ কালার হচ্ছে আপনার লাল কালার।
সর্বশেষ কালার এটাতে আছে সাড়ে চার গজ।
হ্যাঁ, এটা সাড়ে চার গজ আছে।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।